মদিবালা।
দিব। আজকে মুই আর মোর মনুর লেগিয়া রান্না বাড়া করতে আসি। তেলের মাংস আর আলু ভালো করে কাটিয়ে ধুইয়ে লবণ মেখে লইছি। এখন এগুলোরে তেলে ভেজে লমু। মোর আম্মা যে ভালো মন্দ খামু, এক কেজি পোলাও চাল লইছি আর তিনটে আন্ডা খাদ্য করছি, দেন আন্ডার অর্ধেক নাই। মধ্যে তেল দিয়ে মুরগার মাংস আর আলু ভেজে লমু। এই যে মুরগার মাংস দিয়ে দিতেছি, দিলাম, এগুলোরে ভালো করে ভেজে লমু। বলো বলো। মুরগার মাংস আলু আর ডিম ভালো করে ভেজে লইছি। পেঁয়াজের বেরেস্তা করে লইতে আসি, বেরেস্তা অর্ধেক উড়াই থুইছি। আর এই যেখানে রসুন বাটা দিয়ে দিতে এক চামচ আদা বাটা, কাঁচামরিচ দিয়ে দিব, জিরার গুঁড়া, এরপর দিয়ে দিব গরম মশলা গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া। আর মশলা ভালো করে কষাই লম। দিয়ে দিব নুন। তো মশলা ভালো করে কষাই লইছি। এখন ভাজে লওয়া মুরগার মাংসগুলো দিয়ে দিব। দিলাম। এখন ভালো করে মশলা দিয়ে মাংস কষাই লম। মাংস ভালো করে কষাই লইছি। এখন ডিম আর আলু দিয়ে দিব। আর আলু ভালো করে কষাই লম। আগে যে বেরেস্তাগুলো ভেজে লইছিলাম সেগুলো দিয়ে দেবো। এই যে বেরেস্তা, এখন গরম পানি দিয়ে দিতেছি। তা গরম পানি দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মাংস সেদ্ধ করে লইলেই কিন্তু হয়ে যাবে। তাই মোর রান্না হয়ে গেছে। দেখেন মুরগার মাংস ডিম আলু দিয়ে রান্নলাম, পোলাও রান্না করছি।
মদিবালা।
দিব।